এর আগে যেগুলা কাজ কারবার করেছেন আমার এগুলা দিয়ে কাজ হয়েছে কি?
হ্যাঁ
ইনশাল্লাহ হয়েছে, মিস হয়নি।
হয়েছে না,
যাকে এখন তুমি শ্মশানের মেন ভক্ত, তোমার কাছে হয়তো আমার ধারণা বাংলাদেশের কেউই তোমার সাথে পারবে না। কি কারণে? তুমি চব্বিশ ঘন্টার মধ্যে মনে করো যে বারো ঘন্টায় বুঝি শ্মশানে পার করেন, না পাঁচ ছয় ঘন্টা শ্মশানে পার করেন।
দোয়া রাখবেন, সব সময় দোয়া রাখবেন, আপনার উপরই সব।
আর কাজ কারবার করবেন শ্মশান জাগ্রত করে, ও শ্মশান জাগ্রত করা মন্ত্রটা ঠিক করে দেয়নি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ দিছেন দিছেন,
আকাশ চালি পাতালে কালি চারিদিকে সে আছে আলি আর কালি জাগ্রত শ্মশান কালি ঠাপা কালি চিৎকার জাগ্রত হয় আলি দোহাই কালি স্কুল, এটা দিইনি, এটা দেখিনি আমি জায়গায়।
হুম
আর একটা দেওয়া আছে শ্মশান জাগানো।
দুটি দিছেন, দুটি দেয়া আছে,
হ্যাঁ, তাহলে শ্মশান জাগ্রত করবেন, জাগ্রত করার পর তারপরে আস্তে আস্তে মা কালী ডাকবেন, ওম কালিকায় নম, ওম শিবায় নম, শিব কালী দূরে কবজা করবেন। অমাবস্যা পূর্ণিমাতে জপ করবেন, অমাবস্যা পূর্ণিমাতে জপ করবেন। করার পর কন্ট্রোল হয়ে গেলে তুমি ওগুলা দিয়ে কাজ করবেন না, এই হাড্ডি দিয়ে কাজ করবেন। বিশেষ বিপদ ছাড়া কৃষ্ণ স্মরণ করবেন না। কৃষ্ণ হলো শেষ খুঁটিনাটি। যে কৃষ্ণ মনে করো লক্ষ লক্ষ খুন করে ফেলেছে, একবার কৃষ্ণের নাম নিলে সে মুক্তি, সে মুক্তি হয়ে যায়।
মুক্তি। হ্যাঁ
তাহলে তাক দিয়ে সব কাজ করা তো সম্ভব নয়। তো যার কারণে কৃষ্ণকে দিয়ে সবসময় কাজ করবেন না। যতগুলো ভক্ত দিছি ঠিক করে দিছি, ঠিক রকম কে প্রতিশ্রুতি পালন করতে পারে নাই। এরা দু তিন দু তিন বছর হয়তো ঠিক থাকবে, দু তিন বছর পর আস্তে আস্তে সব হারে চলে যাবে, থাকবে না।
দোয়া রাখবেন আমার উপরে,
কারণ দি ওই যে এখান থেকে বরিশালতে একজন আসছিল, বরিশালের দিকেই, হ্যাঁ, ওই যে লাস্টে একটাই ছোলা আসলে ছোলক মারা ফেলতে পারতেছে। যদি অর্ধেক কামাই করে অর্ধেক আমাকে দেবে আর অর্ধেক হই হরি সেরা হরি ঠিক করে দিয়েছে, কৃষ্ণ নয় হরি করে দিয়েছিলাম। তো হরি বলছিল ধূপ করে মোমবাতি ঘের বাতি খাওয়া করে বাতাসা এদের টাকাতে ফুরাবো না, আর টাকা কি করবে, অর্ধেক তোমাকে দেবো আর অর্ধেক এ খাবে, আর না হলে আসলে মারে ফেললাম। এখন এর যে কি অবস্থা আল্লাহ জানে, আজ পর্যন্ত আর টাকাই পারায়নি, কোনো কথাই বলেনি। তাহলে একবার ক্ষমতা পায়ে গেলে মনে করছে দি গুরুর কি দরকার আর। এক সময় দি একুল উকুল কোনো কেউই থাকবে না, কোনো কাজই খাটবে না, তখন কি করবে?
আপনি দোয়া করবেন যে আপনার
এই যে নাম যশ খেতে দেওয়া হওয়ার পর কোনো কাজই যখন খাটবে না তখন কি হবে? তখন তো আর হবে না, তো আমি আসলে তো আর চান্স দেবো না।
গুরু যতদিন বাঁচে থাকবে ততদিন সম্মান দিতে হবে, আসতে হবে।
আমার কথা হলো ভাই, গুরু যেদিন শেষ দিন সেদিন ডাক দিবি, আসবো, শেষ ক্রিয়া করে তারপরে তারপরে সে বোঝা যাবে।
হুম। গুরু যখন বলে যে যা আজ থেকে তোর সব দিয়ে দিলাম, তখন তুমি কি মাতব্বরি করবে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ যে তুই সব তোর দিলাম। এখন আমার কথা হলো আপনাদের দোয়ায় আসি, চোদ্দ বছর ধরে আসি।
এখন এখন তোমার আর কোনো সমস্যা হবে না, সব কিছু অনুমোদন করে দেওয়া হলো। যে কোনো কিতাবের মন্ত্র দেখে কাজ করা পাবেন, যে কোনো, আর কোনো কিতাব টিতাব লাগবে না। এই খাতা যেটা দিছি আর হাড্ডিতেই মিষ্টি পড়া তেল পড়া বিসমুল্লাহ কটকট দিয়ে পড়ে দিবেন। বা নাগানি নাগ মনমোহিনী লাখ ভেলকি লাখ হাড্ডির উমুক উমুক চোখে মুখ অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকলে। হাড্ডির রুর নামটা যেটা কইছে ওই নাম ধরে কাজ করবেন।
হুম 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 কি নাম কইছে রে?
হ্যাঁ, মনে থাকে।
লিখে রাখ, লিখে রাখ, লিখে রাখ।
দেখলে দেখছে এটা তো ভালো, কারণ অনেক সময় যায় ভুলে গেলে তো মুশকিল।
মুশকিল।
আর এই যে করি করি চালনাটা করার তোমার ঠিক হবে না, করি আপনি আপনার হাতে চলে যাবে।
মানে আমি করেও দেখছি, এখন তো করে হাত কাঁপতেছে খালি আমার, ঝিঝি ধরে যাচ্ছে, কিন্তু এটা হয় নাই সেই সময় আসনে বসে।
আসলে অবশ্য হয়নি কোনোদিন।
না যায় যায় আসনে ঘুরে যায়, ঠেকে যায়, ঠেকে ঘুরে দুই তিন পাক ঘোরার পরে বন্ধ হয়ে যায়, আর ঘোরে না। এটা আমাবস্যার দিন করছিলাম একদম প্রথম দিনই, মানে দেখার জন্য আর কি, আসলে করি চলে নাকি, অনেকে যে ছাপ টাপ ধরে চলায়।
হুম করি। হুম হুম হুম
আমি এটা কিনে নিয়ে এসেছিল ইয়ের থেকে আপনার দেখা দেখি, পরে আপনার হলো কি মন্ত্র দিছিলেন ওইটা করি,
শামকালা কালিয়া,
হ্যাঁ শ্যামকালা কালিয়া মুই দেই তোক চালিয়া সামের দূর, এটা দিয়ে,
শামকালা কালিয়া তোক দাও মুসালিয়া সামেত দড়ি নোয়ার ডাং হস্তের করিয়া, এই করি তুই উড়ে উমুক কাজটা যায় না করে আসবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, দোহাই গুরুর বকুলের দোহাই।
হ্যাঁ এটা দিয়ে করছিলাম। ওইটা আমার মুখস্থ মানে হারা গেছে, আবার করা লাগবে।
এই জন্য তোমার হাত কাঁপতেছে।
মুখস্থ করেই আমি করছিলাম, করে রেজাল্ট পাইছি। আর আপনার কট কট কুন্ডি কট দিয়ে যে কোনো ঝাড়া ব্যথা হোক জিন ছাড়ানি হোক সমস্যা নাই, তবে একটা আমাদের বোনে জিন ধরা আছে, রাত্রেবেলা এসে একটু জ্বালায়, তো এটা করে ঝাড়া মারা দিলাম, ভালো হয়েছে, আবার জ্বালাচ্ছে।
হ্যাঁ হুম হুম
আমি এটার কি করি?
ওরা সবকিছু দেওয়াই আছে এখন খাতা।
এখানে দেয়া আছে,
হ্যাঁ, জিন বুদ্ধ উদ্দেশ্যে ছাড়ানো, শরীর বন্ধ করা, ওই দিন মন্ত্র এক বছরের শরীর বন্ধ করে দিন।
একবার বন্ধ করে দেবো এক বছর, তারপরে আবার এক বছর পরে।
না, এক যেমনি ছ মাস বছর কাছে না আসতে পারলে এমনি আসবে না। এমনি তিন মাস ছ মাস যদি কাছে না আসা পরে আবার কিছু কিভাবে আসবে? বেশি ভেজাল করলে বোতল ঢুকাবেন, ওদের বোতল বিন্দু করা তো আছে, জিন ভরসা করে দেওয়া আছে তো।
না না না, ওগুলো তো করা মনে হয় ঠিক হবে না প্রথমে।
না ঠিক তো হবেই না, বেশি ভেজাল করলে কি করবেন? সীমা অতিক্রম করলে তো তাক তাক ঠেকনা দিতেই হবে। ভরসা হবে, তাই ভরসা মধ্যে একবার ফোক দিতেই তো চলে যাবে, আগুন ধরে যাবে, তো আর থিরাবো না।
একটা দিচ্ছেন
আর এখন করিটা তুমি শামকালা কালিয়াতে মুখস্থ, হ্যাঁ এখন এখন কয় ফুক দাও দিনি করি
শ্যামকালা কালী মধ্যে স্বামীর দূর নয় বাম হস্তে করিয়া, আমি যে
শামকালা কালিয়া তোক দাও মিসালিয়া সামের দড়ি লোহার লোহার ডাং হস্তের করিয়া, হুম ডাং মানে লাঠি, ডাং হস্তের করিয়া অমুকের সাথে অমুকের মিল না করে দেবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, বা অমুকের দোষী উপস্থিত না করে দেবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবো।
ডান হস্তে করিয়া,
শামকালা কালিয়া তোক দাও মিসালিয়া সামের দড়ি লোহার ডাং হস্তের করিয়া এই করি তুই উড়ে না যাবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, দোহাই গুরু বকুলের মাথা খাবো। তুমি চালাও দিন এটা করি, তোমার হাতত তো যায় কিনা?
একটু মুখস্থই নাই, আপনি তো চালান,
হ্যাঁ না না হলে ব্যাগ হিসাবে তখন।
তাহলে এটা আমি পরেই করব, যেহেতু আপনার একটু ইয়েও আছে মনে।
না চলানেই ভালো হবি মনে হয়।
সবাই ওটা চাবে সবাই।
না না না,
হুম, তখন এই করি ব্যাপারে ঝোঁক উঠতে লাগবে। এমনি একবার করি ভিডিও ছাড়ার পর থেকে আমি যেখান থেকে করি কিনে আনি মাঝে সাঝে, ওখানে আর করি নাই, দোকানে আমি করি আর পাই না, কারণ বিক্রি হয় যায়। কুত্তে কি হলো না হলে খালি আছে করি দাও করি দাও, আসন পাশনে জেলা ফকির আছে না, সবাই যায় করি কিনে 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 দোকানে করি শেষ, আমি যাই পাই না। তার মাঝখানে করি ব্যাপারে বন্ধ করে দিচ্ছি, এখন তো করির ব্যাপারে বলা হয়নি। তোমার মেন অস্ত্র হলে হাড্ডি, আর কোনো হাড্ডি লাগবে না জীবনে, কোনো কিচ্ছু লাগবে না, মোরগ টোরগ কিচ্ছু লাগবে না, ওলা কোনো টেনশন নাই। এবার আসলে আর কিচ্ছু লাগবে না, এবার খালি আসবেন, সেটা দেবো রুদাক্ষয় মালাই দেবো দুটা, একটা দেবো বাচ্চা কাচ্চা হয় না, আর একটা মুহূর্তের মধ্যে যে কোনো মুহূর্তে ছেলে মেয়েকে একটা করার জন্য বা বউ ছেলে কাছে নিয়ে আসার জন্য সাথে সাথে একটা, বা কৃষ্ণ কৃষ্ণ দিয়ে আনতে পারবেন, হরি দিয়ে আনতে পারবেন।
আপনি যা করবেন তাই, এর উপরে কোনো কথা নাই।
কৃষ্ণ হলে প্রেম নীলা, এটা দিয়ে আনতে পারবেন, হরি দিয়ে। এগুলা কিন্তু দেওয়ার নয়, বলার নয়, বয়স ভালো স্তর হলে কিন্তু এগুলা দেওয়ার নিয়ম। নিচে চল্লিশ বছর পার হতে হবে, তাহলে সেই শিষ্যক দিলে ঠিক হবে।
দোয়া রাখেন,
কিন্তু আমি তো সোজা আসলে কালাই দিয়ে দিচ্ছি মনে হয় প্রথম অবস্থায়, যার কারণে
করে ধরে খাক, এই জন্য।
বেশি হয়ে যাচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে, মানে করে খাক। তারা তো মনে করে এক এক দু মাস তিন মাস হয়তো দেখা গেছে, দু তিন মাস ছ মাস দেখার পর তারপর আর দেখে না, খোঁজ খবর তেমন লাই না, আর যারা লাই নেই সারা বছর। এই হচ্ছে ব্যাপার। একটা জিনিস জানে রাখবেন, স্বর্গ নরক তোমার স্বয়ং কৃষ্ণ তোমার, তো তোমার কিসের আর স্বর্গ আর নরক কিসের? ওলা ভয় দেখাবে কাক? কত কাক ভয় দেখাবে?
এই তো
আর যদি স্বয়ং আল্লাহ আমার যদি হয়, দোজক আর বেহেশত কার জন্য ভয় কেমন? আমি মুসলমান তরিকাটা আমি অ্যাকুরেটকে ধরে রাখছি, হিন্দু তরিকাটা আমি দিয়ে দিছি। এটা মরার আগে আমি বলছিলাম যে, গুরু বলছিলাম যে আমি তো যখন মারা যাবো, মারা যাওয়ার আগে শিষ্য সাবদুক তো কিছু দিয়ে যেতে হবে, তখন কি দিয়ে যাবো? তখন বলছিল যে রুদ্রাক্ষয় মালাই দিয়ে যাবো, এটা মরণের আগে দেওয়া লাগবে।
হুম,
আর আমি কি করতেছি এখনই দিয়ে দিচ্ছি।
এখনো দিচ্ছেন
তাহলে কি এটা উচিত হচ্ছে? গুরুর কথাও তো রাখলাম না।
না, তারপরেও এখন এটা
উচিত হয়নি,
হ্যাঁ, শিষ্যরাও করে খাক, আমাকে ওখান থেকে দশ টাকা কামাই করে দু টাকা দেখ, আমি তাতে মহা খুশি। তো যাক, হুম, আসে প্র্যাকটিক্যাল কাজগুলো দেখে ভালো লাগে নি।
তার জন্য দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো, নগদ নগদ।
তারপর হাড্ডিটা আগে তো চিপে ধরলে তো এরকম গরম হয় না, আর সাথে সাথে মানে জিন্দা হলেই অরিজিনাল হাড্ডি যদি জাগ্রত হয়ে যায়, হাড্ডি গরম হয়ে উঠবে।
না না
এবার একটি মনোপুত যেমন গোপাল দেবনাথ ভারতের অন্যান্য শিষ্যগুলো আছে, মন্ত্র প্রয়োগ করবে, সে একশো আটবার প্রয়োগ করার পর ওই হাড্ডিটা কানে ধরবে, আর এক কানে উত্তর শুনতে পাবে, সরাসরি এটা পাই যাবে সরাসরি। অত কিসে তাং ভাং এটা কথা কবে আর উত্তর পাই যাবে, কিসের কাছে কয় হাড্ডি কয় দিবে।
দেবনাথ তো অত মন্ত্র লাগে না, গুরু গুরুর গুরুর নাম ধরে শেষ, কাজ হয়ে গেছে।
অত কিছু তো লাগে না। হুম, দেখ
না, উনি একখান জিনিসই। আমি ইন্ডিয়া গেলে দেখা করব। আপনি আপনি যাবেন কি এর মধ্যে?
আচ্ছা, এখন তো যাই হবে না, ভারতের যে গোলমাল চলছে না, দেখ তারপরে দেখ আগে।
না, এই যে ভিসি দিবি কিন্তু কিছুদিনের মধ্যে ছাড়তেছে।
আচ্ছা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।